যাই এবং দেখি আর কি কি পেয়ারা আছে, পেয়ারার ভ্যারাইটিস আছে, থাই পেয়ারা আছে, মানি প্ল্যান্টের বিভিন্ন রকম ভ্যারাইটিস, যেটা হয়তো আপনারা কাঁচের পটে সাড়ে তিনশো, চারশো, পাঁচশোয় পান, এখানে হয়তো আশি, একশো, দেড়শোয় পেয়ে যাবেন আপনারা। এছাড়াও নানা রকমের গাছ আছে। গোলাপের স্টকটা আপনারা শীতকালে পাবেন, সিজনাল গোলাপ, আর বারো মাসি গোলাপও পেয়ে যাবেন, পনিটেল পাবেন, তারপরে আপনার থুরিয়াম, এই গাছটিও আপনারা পাবেন। সব গাছ যেমন ব্রোকেন। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত আজকে আপনাদেরকে আরেকটি নার্সারি ভিজিটে নিয়ে যাবে। বর্ষা আসছে, এই সময় গাছ লাগানোর জন্য খুবই আদর্শ সময়, তাই আপনারাও নিকটবর্তী নার্সারিতে যান এবং দেখুন কি কি ধরনের ফুল গাছ এখন পান। নার্সারি ভিজিটে আপনারা বছরে দু থেকে তিনটে করলে অনেক কিছুই শিখতে পারবেন। পূর্বের ভিডিওগুলোতেও আমি বলেছি আপনাদেরকে, আমাদের চ্যানেলে গেলে আপনারা দেখবেন। আজ যেই নার্সারিটা দেখাচ্ছি, এই নার্সারির পূর্ণাঙ্গ একটা বৃহৎ ভিডিও আছে, যেখানে আপনারা আরও বিস্তারিত সব কিছু জানতে পারবেন, এবং সেটা হলো শীতকালের সময়। আর এখন আপনাদেরকে আমি প্রাক বর্ষার সময় নিয়ে এসেছি। এখানে আপনি সেকুলেন্ট প্লান্ট, ক্যাকটাস জাতীয় যেগুলো, কাঁটা জাতীয়, মরু প্রদেশের গাছ, তারপরে আপনার হোম ডেকোরেটিং গাছ, তারপরে আপনার আম, জাম, কাঁঠাল, লেবু, সেই সব গাছ। আমরা কিছু গাছ কিনেছি, সেটা শেয়ার করেছি ভিডিওতে। এবং এই নার্সারির বিশেষত্ব হলো যে চারাগুলো আমরা এনেছিলাম বিগত বছরে, তিন চার বছরে, সেই চারাগুলো সবকটি কিন্তু বেঁচে আছে এবং বড় গাছ হয়েছে। লাস্ট এনেছিলাম গোলমরিচ গাছ, যেটা নিয়ে আমি শর্টস ভিডিও করেছি, চ্যানেলে গেলে দেখবেন সবুজ বসন্তের। ওই গাছটিও অ্যালাইভ হয়েছে। কোনো দিন গোলমরিচ গাছ আমরা করে উঠতে পারিনি হয়তো ওয়েদারের জন্য, কিন্তু এবার এখান থেকে আনার পর এই গাছটি সত্যিই বড় হয়েছে এবং কিছুদিনের মধ্যে আমরা ফলও পাবো আশা রাখছি। আপনাদেরকে দেখাবো ফল হলে। এখানে অ্যাসেন্ডিং অর্ডারে গাছ আপনি পাবেন না, এত গাছ যে সাজিয়ে গুছিয়ে রাখার মতন অবস্থা নেই। টব পেয়ে যাবেন, বিভিন্ন রকমের টব আছে, সাইজের টব, এবং অল্প দামে পাবেন, আগের নার্সারির চেয়েও অল্প মূল্যে পাবেন। এই নার্সারিটা বারাসাতের কাছাকাছি আছে এবং নার্সারিটার অ্যাড্রেস আমি ডেসক্রিপশানে দিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, যাতে আপনারা দেখতে পারেন, এবং ফোন নম্বরও দিয়ে দেবো যাতে আপনারা কল করেও যেতে পারেন এই জায়গায়। এবং এখানে দেখুন নাদাগুলোর মধ্যে জলপদ্ম করেছে। এখানে আপনি সুন্দর সুন্দর ধরনের হোম ডেকোরেটিং গাছগুলো পেয়ে যাবেন, যেগুলো অল্প মূল্যে পাবেন। এখানে দেখুন আপনার গোল্ডেন এরেলিয়া গাছ, এবং সবসময় জলে সিক্ত রাখা হয়। এই দেখুন বিভিন্ন গাছ সুন্দর করে সাজানো, স্নেক প্ল্যান্ট আছে, সিঙ্গোনিয়াম আছে, বিভিন্ন রকমের গাছ আছে, জেড প্লান্ট আছে, জিজি প্লান্ট আছে, বিবিধ গাছ আছে। আপনারা অবশ্যই বলবো এই নার্সারিতে ভিজিট করুন এবং সুন্দর সাজানো এবং কিভাবে গাছ পরিচর্যা করবেন সেটাও বলে দেবে এবং সারও পেয়ে যাবেন এই নার্সারিতে। এবং এই নার্সারিটায় জল দিয়ে সবসময় গাছকে ভিজিয়ে রাখা হয়, কারণ এত গাছ যে জল ইন্ডিভিজুয়ালি দেওয়া সম্ভব হয় না, তাই এরা বড় পাইপে করে জল দেয় এবং চারি জায়গা ভিজিয়ে রাখে। দেখতেই পাচ্ছেন ভেজা স্যাঁতস্যাঁতে লাকি বাম্বু আছে, অল্প দামে পেয়ে যাবেন, যেটা হয়তো আপনারা কাঁচের পটে সাড়ে তিনশো, চারশো, পাঁচশোয় পান, এখানে হয়তো আশি, একশো, দেড়শোয় পেয়ে যাবেন আপনারা। এছাড়াও নানা রকমের গাছ আছে। গোলাপের স্টকটা আপনারা শীতকালে পাবেন, সিজনাল গোলাপ, আর বারো মাসি গোলাপও পেয়ে যাবেন, পনিটেল পাবেন, তারপরে আপনার থুরিয়াম, এই গাছটিও আপনারা পাবেন। সব গাছ যেমন ব্রোকেন হার্ট, এই হোম ডেকোরেটিংয়ে যে বিশেষ বিশেষ গাছগুলো যেগুলো আমরা অনেক সময় শুভ পয়মন্ত মনে করি, সেই সব গাছগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। এবং দেখুন কত সুন্দর যত্ন করে রাখা, প্রচুর পরিশ্রম করে তারা নার্সারিটা করেছে এবং আজকের নয়, দীর্ঘদিনের নার্সারি। এবং আমরা তিন চার বছর আগের খোঁজ পেয়েছিলাম। পান গাছ পাবেন, গোলমরিচ গাছ পাবেন, চই গাছ পাবেন, বিবিধ গাছ আছে, এরিকা পাম পাবেন, তারপরে বার্ড অফ প্যারাডাইস পাবেন। বার্ড অফ প্যারাডাইস আমাদের ওয়েদারে কতটা ভালো হয় আমি কখনো করে দেখিনি, কিন্তু এখানে গেলে আপনারা জানতে পারবেন। কখনো নিয়েও নি, তবে নেওয়ার ইচ্ছা আছে, আপনারাও যান। স্পাইডার গাছ দেখতে পাচ্ছেন, টবে টবে লাগানো স্পাইডার এবং ঝুলন্ত গাছ, হ্যাঙ্গিং টপ পেয়ে যাবেন আপনারা এখানে। বালিতে করার মতন লাকি বাম্বু পাবেন, জলে তো আপনারা দেখেছেনই, মাটিতে করার মতন পাবেন। তাছাড়া আপনারা এখানে লিলি গাছের ভ্যারাইটিস পেয়ে যাবেন, পিস লিলি, তারপরে আপনার কালারিং লিলি গাছ, সেগুলো পাবেন। আর আপনারা স্থলপদ্ম গাছ পাবেন এখানে, পার্সিটুনিয়া পাবেন এবং এমন অনেক গাছ আছে যেগুলোর নাম আমি জানি না, আপনারা যদি বুঝতে পারেন কমেন্টে আমাকে জানাবেন। এটা লিলি টাইপেরই, দেখে খুব ভালো লাগলো এই গাছটি আমার। চলুন আমরা এগিয়ে যাই এবং দেখি আর কি কি। পেয়ারা আছে, পেয়ারার ভ্যারাইটিস আছে, থাই পেয়ারা আছে, মানি প্ল্যান্টের বিভিন্ন রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা। তারপরে এই যে ওনার যিনি দাঁড়িয়েছিলেন ওখানটা, উনি হলে ওনার। টবগুলো দেখুন, গাছের গুড়ি আকৃতি, বিভিন্ন এসে আপনার পট মুখ দেওয়া, বিভিন্ন সে ডল, এইসবের মুখ বসানো টব, এগুলো পাবেন আপনারা। দরদাম কিছুই করতে হবে না, জেনুইন রেটেই পেয়ে যাবেন। আর সিজনাল গাছ, অত শীতকালে গেলে শীতকালে চারা গাছ তো আপনারা ধরুন পঞ্চাশ পয়সা এক টাকা রেটেই পেয়ে যাবেন এবং কখনো কখনো দু একটি গাছ এমনিও দিয়ে দেয় তারা। গাছ ভালোবাসে এই নার্সারির মানুষরা, তো আপনারা ভিজিট করুন, ভালো লাগবে এবং আমাদের জানান। কয়েন ট্রি, একটা বলে গাছ দেখলাম, কখনো দেখিনি, ওটাও খুব সুন্দর। আপনারা ভিডিওটি দেখে কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও বলবেন বলতে গিয়ে, এবং চাইবো যে আপনারা আসুন। গাছ লাগানোতে আলাদাই আনন্দ। আমরা যারা গাছ লাগাতে ভালোবাসি তাদের কাছে এটা একটা নৈসর্গিক আনন্দের জায়গা। মন ভরে যায়, খুশি হয়ে যায়, এবং সব গাছ যদি এক জায়গায় পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই না। হ্যাঁ, তাহলে আর দেরি না করে চলে আসুন। দেখুন ছোট ছোট পটের মধ্যে চারা, গেঁদা গাছের চারা, তারপরে আপনার এটা সম্ভবত আপনার স্ট্রবেরি, স্ট্রবেরির বীজ, থানকুনি আছে, দেশি ভেষজ গাছগুলো, বা তারপরে আপনার অশোক পাতা, তুলসী পাতা, তুলসীর বিভিন্ন ভ্যারাইটি, কৃষ্ণ তুলসী, বন তুলসী, রাম তুলসী, এগুলো আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ছোটোর উপরে করার চেষ্টা করলাম, আপনাদেরকে শুধু তথ্য দিলাম। পূর্বের এই ভিডিও খোঁজ করবেন আমাদের নার্সারি ভিডিও সবুজ বসন্তে, যেখানে আপনারা সব কিছু দেখতে পারবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। এখানে আপনারা অনলাইনেও পেমেন্ট করতে পারবেন, এরা ক্যাশেও পেমেন্ট করতে পারবেন, কোনো অসুবিধা নেই আপনাদের। এবং রোডের একেবারে ধারে, জাগুলি বারাসাত রোডের মধ্যেই পড়বে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ধন্যবাদ।